আসসালামু আলাইকুম আমার ভালোবাসা মানুষরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন ভুড়ি খাওয়া হয় না, তাই বাজার থেকে ভুড়ি নিয়ে আসলাম। সব মশলাগুলো রেডি করে রাখলাম। প্রথমে তেল দিব, তারপর বাটা মশলাগুলো দিয়ে দিব, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। ভালো করে এখন কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভুড়ি দিয়ে দিব। ভুঁড়িটাও সুন্দর করে একটু কষিয়ে নেব। কষানোর পর এখন আলু দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেলে পানি দিয়ে দিলাম। আর এই তো হয়ে গেল আমার ভুড়ি রান্না। আল্লাহ হাফেজ।